তেলিপাড়া টোলপ্লাজায় বিকল মেশিন ও লেনের সংখ্যা কমায় সমস্যায় গাড়ি চালক ও টোল প্লাজার কর্মীরা। প্রায় এক বছর ধরে বিকল হয়ে রয়েছে কুমারগ্রাম ব্লকের তেলিপাড়া টোল প্লাজার দুটি মেশিন। মেশিন নষ্ট থাকার কারণে সমস্যায় পড়তে হচ্ছে টোল প্লাজার কর্মীদের। সমস্যায় পড়তে হচ্ছে যানবাহন নিয়ে জাতীয় সড়ক ধরে যাতায়াতকারী সাধারণ মানুষকেও। বিষয়টি নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন জাতীয় সড়ক ধরে যাতায়াতকারী গাড়ি চালকেরা। জানা গিয়েছে, কুমারগ্রাম ব্লকের কামাখ্যাগুড়ি 1 নম্বর পঞ্চায়েতের তেলিপাড়া এলাকায় 31 নম্বর সি জাতীয় সড়কে টোল প্লাজাটি রয়েছে। সেটি কেন্দ্রীয় সরকারের সড়ক ন্যাশনাল হাইওয়েজ অথরিটি বা NHAI এর অধীনে। 2011 সালে 31 সি জাতীয় সড়ক সম্প্রসারণ করে 4 লেনের করা হয়। পরবর্তী সময় তেলিপাড়া এলাকায় জাতীয় সড়কের উপর বসানো হয় টোল প্লাজা। টোল প্লাজাতে মোট 8টি লেন রয়েছে, মেশিন রয়েছে 6টি। এর মধ্যে দুটি মেশিন বিগত এক বছর থেকে বিকল হয়ে রয়েছে। বাধ্য হয়ে 8 লেনের মধ্যে 4টি লেন বন্ধ রাখা হয়েছে, বাকি 4টি লেন দিয়ে গাড়ি চলাচল করছে। এর ফলে টোল প্লাজাতে মাঝে মধ্যেই গাড়ির লম্বা লাইন লেগে যাচ্ছে। গাড়িগুলি টোল ট্যাক্সের টাকা সংগ্রহ করে সেগুলিকে ছাড়তে সমস্যার মধ্যে পড়ছেন টোল প্লাজার কর্মীরা। সমস্যায় পড়তে হচ্ছে গাড়ির চালকদেরও। এই বিষয়ে তেলিপাড়া টোল প্লাজার ম্যানেজার অনিল কুমার সিং বলেন, দুটি মেশিন খারাপ থাকার কারণে আমাদের লেন সংখ্যা কমাতে হয়েছে। বর্তমানে 8টি লেনের বদলে 4টি লেন দিয়ে গাড়ি চলাচল করছে। এতে আমাদের সমস্যা হচ্ছে, আর্থিক দিক থেকে আমরা ক্ষতির সম্মুখীন হচ্ছি। বিষয়টি জাতীয় সড়ক কর্তৃপক্ষকে বহুবার জানিয়েছি, কিন্তু আজ পর্যন্ত এই সমস্যার সমাধান হয়নি। গত এক বছর ধরে এই পরিস্থিতি চলছে।